বি ভাইয়া হতে হবে, কারণ এটা কোনো এন্টারটেইন চ্যানেল না। এই চ্যানেলে আমি মূলত ছেলেদের পার্সোনালিটি গ্রোয়ের উপরে ভিডিও মেক করি, সো এখানে মাস্ট বি বাস্তবসম্মত হতেই হবে এখানে। আর আমার ভিডিওতে সাইকোলজিক্যাল ব্যাখ্যা থাকবে, ইন্টেলেকচুয়াল ব্যাখ্যা থাকবে, বায়োলজিক্যাল ব্যাখ্যা থাকবে, এটাই স্বাভাবিক। আপনারা অলরেডি জানেন এই চ্যানেলের ভিডিওর টপিকগুলো কী, যেটা একটা ছেলের জন্য মাস্ট বি ইম্পর্ট্যান্ট। অনেকেই প্রশ্ন আচ্ছা অনেক প্রশ্ন জানতে চাই, উত্তর দিবেন আশা করি। আশা করছি আপনি আপনার উত্তরটা পেয়েছেন। এরপর একজন বলেছেন, ভাইয়া আমি একটা মেয়েকে পছন্দ করি, সেও করে, কিন্তু কেউ প্রকাশ করেনি। আমি আমার ফ্যামিলির কারণে তাকে কিছু বলি না, কারণ আমার ফ্যামিলির ঝগড়াটে ঝগড়াটে আর মেয়েটা আমার বাড়ি দিয়ে প্রায় সময় আসা যাওয়া করে। এখন কি করব? আপনি মেয়েটার দিকে অ্যাপ্রোচ করুন। আপনার ফ্যামিলি ঝগড়াটে, এটা আপনার ফ্যামিলি প্রবলেম এবং আপনার ফ্যামিলির প্রবলেম। আপনি যদি মেয়েটাকে যদি আপনার কাছে ভালো লেগে থাকে এবং আপনি যদি কোনোভাবে বুঝতে পারেন যে মেয়েটাও আপনাকে পছন্দ করে, তাহলে আমি বলবো আপনি মেয়েটার দিকে অ্যাপ্রোচ করেন। আর আপনারা যারা কেউ বুঝতে পারছেন না যে কোনো মেয়ে আপনাকে পছন্দ করে কিনা, তাহলে আমার চ্যানেলে দু একটা ভিডিও আছে বডি ল্যাঙ্গুয়েজের উপর, আপনি এই ভিডিওগুলো দেখে নিন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোনো মেয়ে আপনাকে পছন্দ করে কিনা। এরপর একজন বলেছেন, আচ্ছা এই ভাইয়াটা হচ্ছে সবসময় আমার চ্যানেলে কমেন্ট করে, আমি ওনার কমেন্টগুলো খেয়াল করি। উনি বলেছেন যে আপনার সম্পর্কে বিস্তারিত জানতে চাই। আমার সম্পর্কে বিস্তারিত হচ্ছে আমি আয়ান নাভান, that's it, এর বাইরে বলার মতো আর তেমন কিছু নেই। আপনার পড়াশোনা, আমার পড়াশোনা হচ্ছে, আমি ইনস্টিটিউশনাল ব্যাকগ্রাউন্ডের কথা বলবো না, আমার পড়াশোনা হচ্ছে আকাশ বাতাস, এই ইউনিভার্স, মানুষ, এই সব কিছু হচ্ছে আমার পড়াশোনা। আর আমি সব সময়কার জন্য স্টুডেন্ট। ওকে, প্রফেশন, আমি এই ইউটিউব চ্যানেলটা রান করি, প্লাস আমি ছোটোখাটো একটা জব করি। হবি, আমার হবি হচ্ছে ক্রিকেট খেলা। আমি ক্রিকেটের অনেক বড় ফ্যান। আমি ক্রিকেটের এতটাই বড় ফ্যান যে আমার শরীরের সম্পূর্ণ শিরা উপশিরা অলওয়েজ ক্রিকেট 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 করে চিল্লাতে থাকে। আপনি অলরেডি বুঝতে পেরেছেন যে আমার হবিটা কত স্ট্রং একটা হবি। জেলা, আমার জেলা হচ্ছে বাংলাদেশের কুমিল্লায়। গ্রামের বাড়ি, আমার গ্রামের বাড়ি হচ্ছে বাংলাদেশের লক্ষ্মীপুরে। বিস্তারিত জানতে চাই, অলরেডি আমি আপনাকে বিস্তারিত বলেছি নূর ইসলাম ভাই। নিচে একজন কমেন্ট করেছেন, আচ্ছা ইয়েস আমিও, উনি বলেছেন উনিও জানতে চাই। ওকে, আশা করছি আপনারা দুজনই আনসারগুলো পেয়েছেন। এরপর আচ্ছা উনি অনেক সুন্দরভাবে প্রশ্ন করেছেন, আমি চেয়েছিলাম যে আপনারা এইভাবে প্রশ্ন করেন। ওনার প্রশ্ন করা মানে ওনার প্রশ্ন করাটা অনেক সুন্দর হয়েছে, উনি লাইন বাই লাইন প্রশ্ন করেছেন। যাই হোক, উনি প্রথমে প্রশ্ন করেছেন যে এক, মেয়ে নিয়ে আপনার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করেন। মেয়ে নিয়ে আসলে আমার এক্সপিরিয়েন্স, আমার গার্লফ্রেন্ড ছিল, আমি তাদের সাথে ডেট, I mean আমি তার সাথে ডেট করতাম। আর তেমন কিছু এক্সপিরিয়েন্স একটা ছোট এক্সপিরিয়েন্স বলি। একবার একটা ক্লাস নাইনের মেয়ের সাথে আমার পরিচয় হয়। দেন সে হচ্ছে একটা সময় আমাকে বলে যে সে আমাকে লাইক করে। ঠিক ওই সময় আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়া একটা মেয়ের সাথে কথা বলি, যদিও ওই সময়টাতে তার সাথে আমার সম্পর্ক তৈরি হয়নি, এটা আরও কয়েক বছর আগের কথা। তো সেই টাইমটাতে ক্লাস নাইনের একটা মেয়ের সাথে আমি দু একদিন কথা বলার পর সেও আমাকে বলে যে সেও নাকি আমাকে পছন্দ করে। এই বিষয়টা এই দুজন মেয়ে একজন আরেকজনের মধ্যে জানাজানি হয়ে যায়। জানাজানি হওয়ার পর তাদের মধ্যে একটা ঝগড়া সৃষ্টি হয়। দেন হচ্ছে ওই প্রবলেমটা ফ্যামিলি প্রবলেম পর্যন্ত চলে যায়। আমি ওই যে ক্লাস নাইনের যে মেয়েটা, সে ছোট থাকার কারণে আমি তাকে ই করে নেই, তাকে ওরকম সায় দিই নেই, বাট মেয়েটা হচ্ছে নিজে থেকেই জোর করে ইনভলভ হওয়ার ট্রাই করেছিল। এটা একটা ছোট এক্সপিরিয়েন্স যেটা শেয়ার করার মতো ছিল। আর অন্যান্য যে এক্সপিরিয়েন্সগুলো সেগুলো আসলে শেয়ার করার মতো না, that's why আমি শেয়ার করছি না। দুই, আপনি কি কখনো মেয়েদের থেকে রিজেক্ট হয়েছেন? জি, আমি মেয়েদের থেকে রিজেক্ট হয়েছি। অ্যাকচুয়ালি মেয়েদের থেকে না, একটা মেয়ের থেকে আমি রিজেক্ট হয়েছি। আর পরবর্তীতে আরেকটা মেয়ে আমাকে রিজেক্ট করে, বাট রিজেক্টের ওয়ান অ্যান্ড হাফ মান্থের পরেই সে আমার মানে তার সাথে আমি ডেট করা শুরু করি। আপনারা হয়তোবা জানেন না যে মেয়েদের থেকে রিজেক্ট হওয়া এটা টোটালি একটা নর্মাল বিষয়। আপনি যে কোনো মেয়ের থেকে রিজেক্ট হতেই পারেন, এটা খুবই নর্মাল একটা বিষয়। এখানে অনেক হার্ট হওয়ার কোনো কিছুই নেই। ওকে, উনি তৃতীয় যে প্রশ্নটি করেছেন সেটা হচ্ছে, আপনি প্রথম মেয়েদের সাথে কথা শুরু করতেন কি করে আর এখন করেন কি করে? আমি আসলে কিভাবে মেয়েদের সাথে কথা শুরু করতাম সেটা আমি নিজেও জানি না। তবে আমার জাস্ট কোনো মেয়ের সাথে কথা বলার দরকার হলে আমি কথা বলা শুরু করে দিই। দেন শুরু করার পর আমি যখন তার মধ্যে দেখি যে একটা পজিটিভ ফিডব্যাক আসছে, এরপর গিয়ে আমি হচ্ছে আমার টেকনিকগুলো অ্যাপ্লাই করি, আমার নিজস্ব যে টেকনিক। আর এখন করেন কি করে, সেম, কোনো চেঞ্জ নাই। আপনাদেরকে ছোটোখাটো একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে কয়েকদিন আগে আমি আমার ছোটো বোনের ভার্সিটিতে যাই, তার মেয়ে ফ্রেন্ডদের সাথে আমার ইন্ট্রোডিউস হয়, আমি জাস্ট তাদের সাথে কথা বলা স্টার্ট করে দিই, that's it. এখানে আমি কোনো মানে আগে থেকে কোনো কিছু চিন্তা করি নি যে আমার বোনের ফ্রেন্ড বা এরা মেয়ে বা কিছু, এরকম কোনো কিছুই আমি চিন্তা করি না। আমার জাস্ট কথা বলার দরকার হলে আমি কথা বলা স্টার্ট করে দিই। আগে থেকে মাথায় কোনো কিছু হাবিজাবি চিন্তা করি না, আমি অলওয়েজ ব্ল্যাঙ্ক থাকি। এরপর হচ্ছে চার, আপনি কোথায় থেকে পড়ালেখা করেছেন? আমি বাংলাদেশের চট্টগ্রাম, বাংলাদেশের কুমিল্লায় এবং লক্ষ্মীপুর থেকে পড়ালেখা করেছি, তিন জায়গা থেকে। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরগুলো পেয়ে গিয়েছেন। এরপর একজন বলেছেন, স্টুডেন্ট থাকা সময়ও প্রেম করার মতো হয়তো কাজ আর দ্বিতীয়টা নেই, আপনার মতামত কি? আসলে এই বিষয়ে আমার কোনো মতামত নেই, তবে আমি আপনাদেরকে আমরা হিউম্যানরা কেমন সেটার উপর ভিত্তি করে আপনাকে আনসারটাই দিই। বাট অ্যাকচুয়ালি এই বিষয়ে আমার কোনো অপিনিয়ন নেই, তবে একটা আনসার আছে, সেটা হচ্ছে দেখুন, আমরা হচ্ছি নেচার, that means হচ্ছে আমরাও নেচারের একটা অংশ, আমি আপনি আমরা সবাই। তো সেই ক্ষেত্রে ইনস্টিটিউশনাল যে বিষয়গুলো, কলেজ ভার্সিটি বলেন, আপনি স্টুডেন্ট বলেন, যাই বলেন, এই বিষয়টা কিন্তু নেচারের পক্ষ থেকে আসেনি। এটা আমরা ম্যানমেড, আমরা হিউম্যান, মানে আমরা হিউম্যানরা এই বিষয়টা ক্রিয়েট করেছি নিজেদের সুবিধার্থে, যেটাকে আমরা শিক্ষা বলি।
বাট নেচার যেটা করে, নেচার হচ্ছে তার নিজস্ব গতিতে চলে, আমাদের হিসেবে না। এই বিষয়টা আগে জানা উচিত। সূর্য আমাদের হিসেব মতো প্রতিদিন পূর্ব আকাশে উঠে না এবং পশ্চিম আকাশে অস্ত যায় না। ঠিক সেমভাবেই একটা ছেলে এবং একটা মেয়ে বয়সের একটা সময় তারা বুঝতে পারে যে তারা প্রত্যেকেই অপোজিট লিঙ্গের প্রতি আকৃষ্ট হচ্ছে। এটার মূল কারণ হচ্ছে বংশবিস্তার ঘটানো। এটা হচ্ছে একটা ন্যাচারাল ডাক, মানে নেচার আমাদেরকে এইভাবে প্রোগ্রাম করেছে। সো আপনি কি স্টুডেন্ট, আপনি কি বিমানের পাইলট, আপনি কি মন্ত্রী, আপনি কি মিনিস্টার, আপনি কে, এই বিষয়টিতে নেচারের কিছুই আসে যায় না, সে তার নিজের সিস্টেম মতো চলবে। সো যখন নেচার বুঝতে পারে যে আপনার বংশবিস্তার ঘটানোর জন্য আপনি পরিপক্ক হয়েছেন, তখন সে অটোমেটিক আপনার মধ্যে একটা এনার্জি ক্রিয়েট করবে যাতে আপনি অপোজিট লিঙ্গের প্রতি আকৃষ্ট হন। সেই জন্য আমরা বয়সের একটা সময় একজন ছেলে একজন মেয়ের প্রতি, একজন মেয়ে একজন ছেলের প্রতি আকৃষ্ট হই। দেন হচ্ছে আমরা একটা সম্পর্ক তৈরি করার ট্রাই করি। এবার আপনি স্টুডেন্ট থাকেন, আপনি কি থাকেন, সেটা নেচারের কিছু আসে যায় না। আমার কাছে মনে হচ্ছে আমি আপনাকে সংক্ষেপে বোঝানোর ট্রাই করেছি এবং আপনি বুঝতে পেরেছেন। এরপর একজন বলেছেন, আপনি কি অ্যান্ড্রু টেটের ফ্যান? আমি কিন্তু তার একজন বড় ফ্যান। গুড। না ভাইয়া, আমি অ্যান্ড্রু টেটের ফ্যান না, আর আপনি একজন তার বড় ফ্যান, welcome. আপনি যদি তাকে নিয়ে একটা ভিডিও বানালে খুশি হব। না ভাইয়া, আমি ওনাকে নিয়ে কোনো ভিডিও বানাবো না। এটার কারণ হচ্ছে এই চ্যানেলটা কোনো ব্যক্তি বিশেষের উপর ভিডিও বানায় না। এই চ্যানেলে শুধু আপনাদের সেলফ ডেভেলপমেন্টের উপর ভিডিও বানানো হয়। এরপর একজন বলেছেন, আচ্ছা নূর ইসলাম ভাই, উনি আবার ফার্দার কমেন্ট করেছেন। উনি বলেছেন যে আপনি আমার সেরা মেন্টর, শিখেছি অনেক কিছু, আমি কৃতজ্ঞ। ধন্যবাদ ভাইয়া, আপনি আমাকে মেন্টর হিসেবে